আসসালামু আলাইকুম, আমি নাহিদ ভাইয়া। আজকে আমরা mitosis সম্পর্কে প্রাথমিক আলোচনাগুলো শুনবো। তো এক্ষেত্রে আমাদের প্রথমে mitosis কোষ বিভাজনের সংজ্ঞা সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। তাহলে প্রথমে আমরা একটি কোষ নিয়ে আলোচনা করব। এখানে একটা কোষ আছে, এখানে একটি কোষ আছে, দেন এখানে একটি কোষ আছে। তাহলে এখানে একটি কোষ থেকে তৈরি হয়েছে কয়টি কোষ? একটি কোষ থেকে তৈরি হয়েছে দুইটি কোষ। এই দুইটি কোষ তৈরি করার জন্য আমাদের নিউক্লিয়াসে যে ক্রোমোজোম আছে সেই ক্রোমোজোম বিভাজন হবে একবার ও সাইটোপ্লাজম বিভাজন হবে একবার। দেন অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা, গুণাগুণ ও আয়তন মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা ও গুণাগুণের কি হবে, অত সমান হবে। তখন সেই কোষ বিভাজন প্রক্রিয়াকে আমরা কি বলবো? mitosis কোষ বিভাজন। তাহলে আমরা একটু দেখতে পারি যে এখানে কি আছে 2n, তার মানে এখানে কি আছে 2n, তাহলে এখানে কি আছে 2n। তাহলে এটা হলো mitosis. তো এই যে mitosis কোষ বিভাজন আছে, প্রথমে তাহলে আমরা একটু সংজ্ঞাটা লিখে দিই। প্রথমে সংজ্ঞা বুঝো। তাহলে যে কোষ বিভাজন, যে কোষ বিভাজন প্রক্রিয়ায়, যে কোষ প্রক্রিয়ায় একটি সজীব মাতৃকোষের, একটি সজীব মাতৃকোষের ক্রোমোজোম ও সাইটোপ্লাজম, ক্রোমোজোম ও সাইটোপ্লাজম একবার। তাহলে আমাদের কি বুঝতে হবে, যে কোষ প্রক্রিয়ায় একটি সজীব মাতৃকোষের ক্রোমোজোম ও সাইটোপ্লাজম একবার বিভক্ত হয়ে দুইটি বা দুটি কোষ তৈরি হয়, দুটি কোষ তৈরি হয়। মনে রাখতে হবে এক্ষেত্রে সংজ্ঞাটা আমি বড় লিখে দিচ্ছি যেন তোমরা এই সংজ্ঞাটার একটা অংশ বিশেষ লিখলেও তোমার ঠিক হয়। মনে রাখবে এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা আছে, ক্রোমোজোম সংখ্যা, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা গুণা, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা গুণাগুণ ও আয়তন, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা গুণাগুণ ও আয়তন মাতৃকোষে কি হয় বলতো? সমান হয়। মাতৃ আয়তন মাতৃ কোষের সমান হয়, তাহলে তাকে কি বলে বলতো? তাকে mitosis বলে, mitosis বলে। তাহলে আমাদের এই হলো mitosis কোষ বিভাজনের সংজ্ঞা, ঠিক আছে? আমরা তাহলে mitosis কোষ বিভাজনের সংজ্ঞা দেখলাম। এখন আমরা দেখব হলো mitosis কোষ বিভাজনের কোষ চক্র। এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে এমসিকিউ এবং সিকিউ আসতে পারে। তাহলে আমরা হেডলাইন দিব কি বলতো? কোষ চক্র, ঠিক আছে? কোষ চক্র। তাহলে mitosis কোষ বিভাজনে আমাদের জানতে হবে কি কোষ চক্র। তাহলে আমি যদি বলি যে প্রক্রিয়ায় একটি মানুষ তৈরি হয়, তারপরে সেই মানুষ পরিণত হয়, দেন আবারও মানুষ তৈরি করে, সেটিকে আমরা বলবো হলো জীবন চক্র মানুষের। তেমনি যদি কোনো প্রক্রিয়ায় একটি কোষ সৃষ্টি, কোষের বৃদ্ধি এবং বিভাজন, এই তিনটি কাজ, সৃষ্টি, বৃদ্ধি ও বিভাজন, এই তিনটি কাজ চক্রাকারে হয়, তার নাম কি? কোষ চক্র। একটা কথা মনে রাখতে হবে যে আমরা যদি কোনো কিছু করি, হার্ডওয়ার্ক করি, তাহলে দেখবা পাওয়া যাবে। মানে কোষ চক্র একটা কঠিন জিনিস, তাহলে কঠিনের ইংলিশ কি হবে? হার্ড। তাহলে হার্ড থেকে হাওয়ার্ড, আর হার্ড কিছু করলে পাওয়া যায়, এই জন্য বিজ্ঞানী নাম পেল্ক। তাহলে মনে রাখতে হবে ভাষা আন্দোলনের ঠিক এক বছর পরে 1953 সালে কোষ চক্র প্রদান করেন বিজ্ঞানী হাওয়ার্ড ও পেল্ক। এবং এই কোষ চক্র একটি জেনেটিক প্রোগ্রামিং দ্বারা কি হয় বলতো? নিয়ন্ত্রিত হয়। তার মানে আমরা যা পড়লাম একটু আমরা যদি দেখার চেষ্টা করি, সবাই চলে আসে। দেখো যে প্রক্রিয়ায় একটি কোষ, যে প্রক্রিয়ায় একটি কোষ সৃষ্টি, আমাদের মনে রাখতে হবে একটি কোষ সৃষ্টি, তারপর কি আছে? বৃদ্ধি ও বিভাজন, বিভাজন। তাহলে একটি কোষ সৃষ্টি, আমাদের বুঝতে হবে একটি কোষ সৃষ্টি আছে, বৃদ্ধি আছে ও বিভাজন, এই তিনটি কাজ, এই তিনটি কাজ চক্রাকারে হয়, ঠিক আছে? চক্রাকারে হয় তাকে কোষ চক্র বলে। তাহলে আমাদের বুঝতে হবে যে তিনটা কাজ আছে, একটি কোষ সৃষ্টি, সেই কোষের বৃদ্ধি ও বিভাজন। এই তিনটি কাজ যে চক্রের মাধ্যমে হয় সেই চক্রকে আমরা বলি কোষ চক্র। তাহলে এই কোষ চক্র প্রদান করেন, মনে রাখতে হবে প্রদান করেন বিজ্ঞানী হাওয়ার্ড ও পেল্ক, হাওয়ার্ড ও পেল্ক, ঠিক আছে, হাওয়ার্ড ও পেল্ক। কত সালে বলতো? 1953 সালে। তাহলে আমাদের হাওয়ার্ড ও পেল্ক কোষ চক্র প্রদান করেন কত সালে বলতো? 1953 সালে। এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে এই বিজ্ঞানের নামটা আমাদের এমসি পরীক্ষা দিয়েছে। দেন আমরা মনে রাখবো একটি জেনেটিক প্রোগ্রামিং দ্বারা নিয়ন্ত্রিত হয়, প্রোগ্রামিং দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে নিয়ন্ত্রিত। তাহলে বলতো কোষ চক্র একটি জেনেটিক প্রোগ্রাম দ্বারা কি হয় বলতো? নিয়ন্ত্রিত হয়। তাহলে পুরা একটি কোষ চক্র যদি আমরা ভাগ করি তাহলে আমরা দেখবো একটি কোষ চক্রের মধ্যে দুইটা অংশ আছে। আমরা একটু দেখার চেষ্টা করবো কোষ চক্রের মধ্যে কয়টা অংশ আছে? দুইটা। একটি রয়েছে ইন্টারফেস, ইন্টারফেস। তাহলে কোষ চক্রের দুটো অংশ আছে, একটির নাম কি বলতো? ইন্টারফেস। এই যে ইন্টারফেস আছে, ইন্টারফেস এটিকে বলা হয় প্রস্তুতি পর্যায়। কি বলা হয়? প্রস্তুতি পর্যায়। দেখা যায় যে আমরা যখন কোনো মুভি দেখি তখন দুইটা পার্ট থাকে, তার মধ্যবর্তী সময় কি হয়? ইন্টারভেশন হয়। তার মানে মধ্যবর্তী একটা বিরতি হয়, যে বিরতিতে আমরা প্রস্তুতি নিই যে পরের ধাপ আমাদের সম্পূর্ণ করতে হবে। তেমনি এইটা হলো পরের বিভাজন সম্পূর্ণ করার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, তার নাম কি? ইন্টারফেস। তাহলে এটাকে বলা হয় কি বলতো? প্রস্তুতি পর্যায়। প্রস্তুতি পর্যায়। এই ইন্টারফেসের সময়কাল আছে, সব সময় প্রস্তুতির সময়টা বেশি, 90 থেকে কত পার্সেন্ট? 90 থেকে 95%। দেন এই প্রস্তুতির সময়টা হয় কখন, আগে না পরে? প্রস্তুতি হয় কি বলতো? পরে হবে। এবং আরেকটা কথা মনে রাখতে হবে, ইন্টারফেজ অবস্থায় যে নিউক্লিয়াস থাকে সেই নিউক্লিয়াসকে বলা হয় বিপাকীয় নিউক্লিয়াস। কেন বিপাকীয় নিউক্লিয়াস আমরা মনে রাখি? কোষের মধ্যে রাসায়নিক ক্রিয়া বিক্রিয়াকে বলা হয় বিপাক, আর ইন্টারফেজ অবস্থায় নিউক্লিয়াসটা রাসায়নিক ক্রিয়া বিক্রিয়ারত অবস্থায় থাকে। রাসায়নিক ক্রিয়া বিক্রিয়ারত অবস্থায় থাকার কারণে সেই নিউক্লিয়াসকে আমরা বলি বিপাকীয় নিউক্লিয়াস। তাহলে আমাদের এখানে কি থাকবে বলতো? বিপাকীয় বিপাকীয় নিউক্লিয়াস। তাহলে আমাদের মনে রাখতে হবে যে কোষের মধ্যে যে নিউক্লিয়াস থাকবে ইন্টারফেজ অবস্থায় তার নাম কি? বিপাকীয় নিউক্লিয়াস। এবার একটি ইন্টারফেজের অংশ আছে কয়টা? ইন্টারফেজের অংশ আছে তিনটি, G1 phase, G1 phase, তারপর কি আছে বলতো? এস ফেজ, তারপর কি আছে বলতো? G2 phase. তাহলে G1 phase যেটা আছে তার সময়কাল হবে 30 থেকে 40%, 30 থেকে কত পার্সেন্ট? 40%। এস ফেজ যার সময়কাল হবে 30 থেকে কত পার্সেন্ট? 50%। এবং G2 হবে কত বলতো? 10 থেকে কি বলতো? 20%। তাহলে আমাদের এই প্রস্তুতি সময়গুলোকে আমরা তিনটা ভাগে ভাগ করব। প্রথমে 10 থেকে দেখো 30 থেকে 40, তারপর 30 থেকে কি 50, তারপর 10 থেকে কি বলতো 20। তো এক্ষেত্রে মনে রাখতে হবে ডিএনএ প্রতিলিপন হয় এস ফেজে, এই জন্য প্রতিলিপন মানে জাস্ট একটি ডিএনএ থেকে দুইটা ডিএনএ তৈরি হবে। এই যে ডাবল ডিএনএ তৈরি হলো, এই জন্য এই সময় লাগে কি বলতো এখানে বেশি। আমাদের এই কথাগুলো এমসিকিউর জন্য ভালো করে মনে রাখতে হবে। ইন্টারফেস, এখন আমরা ইন্টারফেসের পরে আমাদের যেটা পড়তে হবে সেটা হলো এম ফেজ। তাহলে ইন্টারফেসের পরে আমরা কি পড়বো? M phase. তাহলে এই যে আমরা এম ফেজ, এটাকে আমরা আরো একটা নামে রাখতে পারি। এম ফেজকে আমাদের অপর নাম বলতে হবে মাইটোটিক ফেজ। কি নাম? Mitotic phase, mitotic phase. এবং এখানে সময় লাগে কত পার্সেন্ট? মনে রাখতে হবে 5 থেকে কত পার্সেন্ট বলতো? 5 থেকে 10%। তাহলে এখানে আমাদের সময় লাগবে কম, এবং এটাকে বলা হয় বিভাজন পর্যায়। কি বলা হয় বলতো? বিভাজন পর্যায়, ঠিক আছে? কারণ এখানে কোষটা কি কত বিভাজন হবে, তাহলে এটাকে বলা হয় বিভাজন পর্যায়, কোষের বিভাজন হয় তাই। দেন আমাদের বুঝতে হবে এই ইন্টারফেসকে, এম ফেজকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো ক্যারিওকাইনেসিস, সবার লাস্টে যেটা হবে কি বলতো? সাইটোকাইনেসিস। তাহলে আমরা লিখে দিই ক্যারিওকাইনেসিস, ক্যারিওকাইনেসিস। তাহলে আমরা এই ক্যারিওকাইনেসিসকে মোট 5টা ধাপে ভাগ করতে পারি। যেমন 5টা ধাপের মধ্যে প্রথম ধাপের নাম বলতে পারি প্রোফেজ, প্রোফেজ এটি সবার প্রথমে হবে। দেন তারপরে আছে হলো প্রোমেটাফেজ, মেটাফেজ, মেটাফেজ, তারপরে আছে কি বলতো ভাইয়া? মেটাফেজ, মেটাফেজ, তারপরে আছে হলো অ্যানাফেজ, অ্যানাফেজ, সবার লাস্টে আছে কি বলতো? টেলোফেজ। এবং আমাদের বুঝতে হবে এই যে ক্যারিওকাইনেসিস হয়ে গেল টেলোফেজ, তারপরে আমাদের কি আছে? সাইটোকাইনেসিস, কাইনেসিস। তাহলে এই যে আমাদের বিভাজন, আমাদের এই বিভাজনটা একটু সুন্দর করে মনে রাখতে হবে। তাহলে আমরা যা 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 পড়লাম একটু যদি রিপিট করি, কিভাবে মনে রাখতে হবে যে আমাদের যে প্রক্রিয়ায় একটি কোষ সৃষ্টি, তারপরে বৃদ্ধি হয়েছে এবং বিভাজন, এই তিনটি কাজ চক্রাকারে হয়, তার নাম কি? কোষ চক্র। এটি কঠিন বিষয় হওয়ার কারণে বিজ্ঞানী হাওয়ার্ড ও পেল্ক কোষ চক্র প্রদান করেন 1953 সালে, এবং এটি একটি জেনেটিক প্রোগ্রামিং দ্বারা কোষ চক্র কি হয় বলতো? নিয়ন্ত্রিত হয়। এক্ষেত্রে আমরা একটি কোষ চক্রের দুটো অংশ দেখব, একটি হলো ইন্টারফেস আর একটি হলো এম ফেজ। ইন্টারফেসকে বলা হয় প্রস্তুতি পর্যায়, সময় লাগে 90 থেকে 95%, এবং এটি আগে হয়। এম ফেজ কি হয় বলতো? পরে হয়, সময় লাগে 5 থেকে 10%। দেন ইন্টারফেস অবস্থায় যে নিউক্লিয়াস থাকে তার নাম কি? বিপাকীয় নিউক্লিয়াস। এবং এই ইন্টারফেসকে আবার ভাগ করা হয় কয়টা ধাপে? তিনটে ধাপে, G1, S phase, G2 30 থেকে 40%, 30 থেকে 50%, দেন 10 থেকে কি বলতো 20%। সময়গুলো আমরা এভাবে মনে রাখতে পারি যে এই যে এভাবে বলো 5 থেকে 10, তারপর 10 থেকে 20, 30 থেকে 40, সবার লাস্টে 30 থেকে কি বলতো 50। এই কথাগুলো মনে রাখবা। তারপর আছে এম ফেজ, এম ফেজ বা মাইটোটিক ফেজ। এই যে এম ফেজকে দুটো ভাগ ভাগ করা হয়েছে, এটা ক্যারিওকাইনেসিস, আর সবার লাস্টে কি আছে? সাইটোকাইনেসিস। তাহলে বলতো ক্যারিওকাইনেসিস ধাপ কটি আছে? ক্যারিওকাইনেসিস ধাপ হলো মোট 5টা, আমরা এগুলো আগে থেকে জানি। এখন যদি বলা হয় সবার লাস্টে কোনটা হয়, তাহলে বলবা হলো কি বলতো? সাইটোকাইনেসিস। তার আগে কি হয়? টেলোফেজ, তার আগে কি হয়? অ্যানাফেজ, তারপর কি আছে? Metaphase, prometaphase. এবার প্রথমে কি হয় যে প্রথমে সবার লাস্টে আছে সাইটোকাইনেসিস, তারপরে তার আগে আছে টেলোফেজ, তার আগে কি আছে অ্যানাফেজ, তার আগে আছে মেটাফেজ, তার আগে প্রোমেটাফেজ, তার আগে কি আছে প্রোফেজ। প্রোফেজের আগে কি হয়? G2, তার আগে এস ফেজ, তারপর G1। এভাবেই কি হয় চক্রাকারে এই প্রক্রিয়া চলতে থাকে। আমরা এইটা একটি চিত্রের মাধ্যমে বোঝাবো যে এই প্রক্রিয়াটা কেমনে হয়। সবাই একটু মনোযোগ দাও। তাহলে আমরা চিত্র দেখে আসি, কারণ চিত্র আমাদের উদ্দীপক পরীক্ষায় রাখবে, উদ্দীপক এখান থেকে কোশ্চেন হয়। সবাই একটু মনোযোগ দাও, এখন মনোযোগ দাও। এই যে আমাদের এখানে আমরা এই যে ধাপ এই অংশটা আছে সেটাকে আমরা বলবো হলো এম এম ফেজ বা প্রস্তুতি মানে বিভাজন পর্যায়, যার সময় লাগবে হলো 5 থেকে 10%। দেন এটিকে বলা হয় ইন্টারফেস, ইন্টারফেস, যার সময় লাগবে কত পার্সেন্ট? 90 থেকে কত পার্সেন্ট বলো তো ভাইয়া? 95%। এবার আমরা এই ইন্টারফেসকে ভাগ করব কয়টা ভাগে? ইন্টারফেসকে ভাগ করব তিনটি ভাগে। প্রথমে আমরা এভাবে বলবো G1, তাহলে আমাদের বুঝতে হবে G1 phase, G1 phase সময় লাগবে 30 থেকে 40%, 30 থেকে 40%। তারপরে এখানে আছে হলো এস এস ফেজ, এখানে সময় লাগবে কত পার্সেন্ট? 30 থেকে 50%। তারপরে এখানে আছে হলো G2 phase, G2 ফেজের সময় লাগবে কত? 10 থেকে 20%। তাহলে আমাদের মোটামুটি ইন্টারফেস হয়ে গেল। ইন্টারফেস শুরু হবে এখান থেকে এবং শেষ হবে কোথায়? এখানে। তারপরে আমাদের এই জায়গাতে আসতে হবে, এখানে আমরা দেখব এটাকে দুটো ভাগে ভাগ করবো। প্রথমে আমরা বলবো সাইটোকাইনেসিস, সাইটোকাইনেসিস, আর এই জায়গাতে আমাদের যেটা আছে তার নাম ক্যারিওকাইনেসিস, ক্যারিওকাইনেসিস। এবার এইটাকে আবার আমরা ভাগ করব হলো মোট 5 ভাগে। এই যে আমরা 5টা ভাগে ভাগ করব, তার মধ্যে এই ভাগটার নাম, এটির নাম প্রোফেজ, এটির নাম আমরা বলবো প্রোফেজ। তারপর এটার নাম কি আছে? প্রো মেটা ফেজ, এটির নাম মেটা ফেজ। তারপরে আছে লাস্ট কি বলতো? অ্যানাফেজ। এবং সবার শেষে আছে কি বলতো ভাইয়া? টেলোফেজ। তাহলে আমরা এই যে এম ফেজ পাচ্ছি, এই এম ফেজের 6টা ঘর দেখবা, তার মধ্যে একটি আছে সাইটোকাইনেসিস আর রয়েছে 5টা হলো ক্যারিওকাইনেসিস। উদ্দীপকে কিন্তু ভাইয়া কোনো ধরনের কোনো লেখা থাকবে না, পুরো ছক থাকবে, তোমাকে বুঝে নিতে হবে যে কোনটা কি মিন করছে। ধরে নাও কোনো কিছু লেখা নাই, যদি এই 5 নম্বর ঘরে দাগ দেয়, দিয়ে বলে এ চিহ্নিত অংশটির আগের ধাপ বর্ণনা করো, তাহলে বলবা এ চিহ্নিত অংশের নাম কি? টেলোফেজ। কি নাম? টেলোফেজ। এবং টেলোফেজের আগের ধাপের নাম হলো অ্যানাফেজ। তার মানে আমাদের এখানে কোন ধাপে মিন করছে সে অনুযায়ী নামকরণ হবে এবং সে অনুযায়ী আমাদের বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। কথা বোঝা গেছে? তাহলে এটা আমরা এখান থেকে আরো একটা জিনিস দেখবো যে সাইটোকাইনেসিসের পরে কি হয়, G1 বা ইন্টারফেস, তারপরে কি হয় এস ফেজ, তারপরে কি হয় G2, তারপরে কি হয় প্রোফেজ। তাহলে প্রোফেজের আগে কি হয়? প্রোফেজের আগে হয় হলো G2। তাহলে এইভাবে আমাদের আবার বুঝতে হবে যে টেলোফেজের পরে কি সাইটোকাইনেসিস, তারপরে কি G1, তাহলে সাইটোকাইনেসিস আগে কি টেলোফেজ। তার মানে এখানে কোথায় কোনটা হয় সেটা আমাদের জানা খুবই জরুরি। এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম পুরা কোষ চক্র। ওকে, আমরা এখন দেখব বিভাজন ক্ষমতার উপর ভিত্তি করে কোষ দুই ধরনের। তো এক্ষেত্রে আমরা দেখা যায় কিছু কোষ আছে যারা হালকা উদ্দীপ্ত হলেই বেশি বিভাজিত হয়, আবার কিছু কোষ আছে উদ্দীপনা যেমন দেওয়া হবে বিভাজন তেমন হবে। আবারও কিছু কোষ আছে উদ্দীপনা যেমনই দেওয়া হোক না কেন বিভাজিত হয় না। তার মানে এই যে বিভাজনের উপর ভিত্তি করে কোষ দুই ধরনের, বিভাজনে সক্ষম, অপর আছে বিভাজনে কি অক্ষম। বিভাজনে অক্ষম যে কোষগুলো আছে আমরা সেগুলো যদি মনে রাখি তাহলে সক্ষমগুলো আমরা এমনিতেই পারবো। তাহলে আমরা হেডিং দিই বিভাজন ক্ষমতা, বিভাজন ক্ষমতা। তাহলে এখানে রয়েছে বিভাজন ক্ষমতা। এই যে বিভাজন ক্ষমতা আছে, এই বিভাজন ক্ষমতার উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা। একটি হলো বিভাজনে সক্ষম, বিভাজনে সক্ষম, আর আরেকটি রয়েছে বিভাজনে কি বলতো অক্ষম। বিভাজনে কি আছে বলতো অক্ষম। এই কথাটা মনে রাখতে হবে। তাহলে আমাদের বিভাজনে সক্ষম আর বিভাজনে অক্ষম। তাহলে এখানে আমরা মনে রাখবো বিভাজন ক্ষমতা নেই, বিভাজন ক্ষমতা নেই। তাহলে বিভাজন ক্ষমতা নেই, তাদেরকে বিভাজনে সক্ষম বলা হয়। এখানে আমরা লিখবো হলো বাকি সকল কোষ, বাকি সকল কোষ। এই ধরনের অংশগুলো আছে বিভাজনে কি সক্ষম, আর বিভাজনে অক্ষম যে কোষগুলো আছে তো এখানে ক্ষমতা নেই, বিভাজন বিভাজন ক্ষমতা, বিভাজন ক্ষমতা নেই। এই যে কোষগুলো আছে সেই কোষগুলোর মধ্যে প্রথমে আমাদের বুঝতে হবে এক নম্বরে মনে রাখবো পেশি কোষ, পেশি কোষ বিভাজন অক্ষম এক নম্বর। দুই নম্বর আছে পেশি কোষের পরে নিউরন কোষ, নিউরন কোষ। এই কথাগুলো আমরা মনে রাখবো, বিভাজনে অক্ষম। আরো আছে উদ্ভিদের স্থায়ী টিস্যু কোষসমূহ, উদ্ভিদের স্থায়ী টিস্যু কোষসমূহ, কোষ সমূহ আমরা এগুলো মনে রাখবো। তারপরে আমাদের আরেকটা আছে হলো রক্তের কোষ, রক্তের কোষসমূহ, কোষ, রক্তের কোষের মধ্যে রয়েছে RBC ও আরেকটি রয়েছে অনুচক্রিকা। ঠিক আছে, RBC অনুচক্রিকা। আর সবার লাস্টে আমরা মনে রাখবো শুক্রাণু ও ডিম্বাণু। শুক্রাণুতে বিভাজন হবে না, শুক্রাণু ও কি আছে ডিম্বাণু। এই কথাগুলো মনে রাখবা, ওকে।